তো ফেঞ্চুগঞ্জ উপজেলাবাসী আমার সালাম, আদাব ও নির্বাচনের শুভেচ্ছা গ্রহণ করুন। আমি দুর্জয় দাশ রতন, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার বাড়ি চাঁদপুর গ্রামে, চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন, দুই নং ওয়ার্ড। আমি গত একুশ তারিখে, আমার কথাটা একটু লম্বা হইতে পারে, আপনারা একটু সময় নিয়ে শুনবেন। তো আমার ইয়া হয় আপনার দুই তারিখে মনোনয়ন মনোনয়ন দাখিল দেওয়া হয়, দাখিল করা হয় দুই তারিখে। ওই জায়গায় একটা কাগজ আমার জমা না হওয়ার কারণে আমি ওই নির্বাচন ইয়া থাকিয়া পাঁচ তারিখ শুনানিতে আমি বাদ বাদ পড়ি। এখান থেকে আপিলের কাগজ নিয়ে আমি ডিসি অফিসে ইয়া করলে, আপিল করলে এখান থেকে আমার ডিসি সাহেব এই যে ওটা এমনে হেমনে করিয়া কইলা যে রায় দিবা আপনার চারটা ত্রিশও, এর জায়গায় রায় দিলা চারটা পঁয়ত্রিশও। হ্যাঁ, রায় দেওয়ার পরে তো রায় আইলো আবার বাতিল। এখন এই রায় তো আমার মানে ইয়েও হইছে না, আমার আমার ভুল আছিল কেন, আমার হলফনামা জমা হয়েছিল না। তিনটা আঠারো থেকে চারটা পর্যন্ত আমি ট্রাই করছি, করার পরেও আমি দীর্ঘ প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি ট্রাই করার পরেও আমার কাগজটা সার্ভার জমা নিচ্ছে না, টেকনিক্যাল এরর থাকার কারণে। তো ও কারণে আমি আমার নির্বাচন অফিস থেকে ইভেন আমার ইয়া থেকে আপনার ডিসি অফিস থেকে আমি বাদ পড়ি। সর্বশেষে আমি যাই হাইকোর্টের দ্বারস্থ হই, মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে মাননীয় হাইকোর্ট রায় আমার পক্ষে দিই। আমি তেরো তারিখ আনিয়া মাননীয় কোর্টের রায় আমি আমার নির্বাচন কমিশন আগারগাঁও ঢাকা আমি জমা করি। জমা করার পরে এখানে লেখা আছে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আমার সসম্মানে আমার প্রতীক বরাদ্দ দেওয়ার লাগি। সেনে বা কী কারণে আমার একটা আইতে আইতে প্রায় আঠারো উনিশ তারিখ পর্যন্ত আমি ওয়েট করছি। আমার সিলেট নির্বাচন কর্মকর্তা আমারে কইলেও একটা কথা কইন সবসময় যে আপনি আপনার অ্যাপ্রুভাল আসে নাই, আপনার অ্যাপ্রুভাল আসে নাই। তো আমি জিগাই তাহলে যে অ্যাপ্রুভাল আয় না কেন, কিতা কিতা কারণ? তো কইলে অ্যাপ্রুভাল আসে নাই ভাই, আমাদের ওই জায়গা থেকে আসতে হবে, ওই জায়গা থেকে না আসলে আমরা দিতে পারবো না। আচ্ছা, তাই কিন্তু আমার ক্লিয়ার কইছিল না, আপনি ওই জায়গায় যাইন, যাইয়া আপনি যোগাযোগ করেন। যদি একটা আরও আগে কইতাম আমার, আমি ঢাকা আগারগাঁও যাইতাম, যাইয়া যোগাযোগ করতাম। যাই হোক, আমি অনেক কষ্ট করি আপনার আর দোয়া, আপনার আর আশীর্বাদে আমি আমার মনোনয়ন পুনরায় ফিরিয়া পাই। একুশ তারিখে আমার আবার ইয়া হয়, এই যে মনোনয়ন বৈধ ঘোষণা করা নির্বাচন অফিস থেকে আমার ইয়া দেওয়া হয়, প্রতীক আমি পাইছি, বরাদ্দ পাইছি। এখন প্রতীকও গিয়ে আর একটা ঝামেলা, আমার যখন আমি নমিনেশন দাখিল করি তখন আমার প্রতীক দিছি আমি গুড্ডি মার্কা। এখন দেখা যায় আমি যখন প্রতীক আনার যাই আমার নির্বাচন কমিশন অফিসও, আঞ্চলিক অফিসও, এখানেও গিয়ে আমার প্রতীকও দেখি চেঞ্জ, আমার প্রতীক গুড্ডিতে গিয়া ওই গেছে এখন উড়োজাহাজ। হ্যাঁ, উড়োজাহাজ উড়োজাহাজ অবশ্য মানে আমার চার চার পাঁচজন পাঁচজন ক্যান্ডিডেটের মাঝে চারজন তো প্রতীক পাইছেন, খালি রইছিলাম আমি বাকি। তো এই চারজনে চারটা ইয়ে নির্বাচন কর্মকর্তায় দেখাইছেন যে চারটা প্রতীক বরাদ্দ হয়ে গেছে, আপনি চারটা পরে আপনি যে কোনো একটা ও যে ইয়া আছে এরকম দেখাইছেন, আর আট দশটা প্রতীক যে কোনো একটা নিতে পারবা। তো আমি সিলেক্ট করলাম যে উড়োজাহাজ আর টিয়া পাখি দুইটার মাঝে একটা আমি উড়োজাহাজ নিলাম। যাই হোক, এখন একটার বিচার বিবেচনাও আমি আপনার কাছে দিলাম। আমি একটা কাগজের কারণে আমারে পাঁচ তারিখ যখন শুনানি হয়, আমার কইলা ত্রিশ মিনিটের ভিতরে কাগজ জমা দেওয়ার লাগে। আমার টিআইএনবি একটা কাগজ আর হলফনামা, দুইটা কাগজ আমার ইয়া আছিল, চাইছেন, আমি ত্রিশ মিনিটের ভিতরে সাথে সাথে দিছি। দেওয়ার পরেও আমার এখান থেকে বাতিল করা হইলো, ডিসি অফিস থেকে বাতিল করা হইলো, কোর্টও গেলাম, রায় লইয়া এলাম, তেরো তারিখ জমা দিলাম, আমি পাইতে পাইতে পাইলাম একুশ তারিখ। যার কারণে আজকে সর্বোচ্চ আজকে হইছে তেইশ তারিখ, মেবি চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ। তাইলে আমি আমার প্রচারণার আজকে হইছে চার নাম্বার দিন, মাত্র চার নাম্বার দিন। যে সময় থাকি যেই সময় থাকি আমি আমার প্রত্যেকটা বরাদ্দ পাইছি, আমি ওই সময় থাকি এখন পর্যন্ত আপনারা আপনারা দাঁড়ে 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 আপনারা ডোর টু ডোর আমি যাওয়ার চেষ্টা করলাম। আর প্রত্যেকটা বাজারে বাজারে আমি গণসংযোগ করলাম। এই মুহূর্তে আমি আছি কোটালপুর বাজার, সেনের বাজার। আমি আজকে অনেক অনেক ক্লান্ত, আমার শরীর আমি দুইবার মাথা ঘুরাই পড়ছি যে গরম গরম আমার আমি ইয়েও করতাম পারি না। যাই হোক, আমি সর্বশেষ আমি একটা কথাও কইমু, অত সময় আমার দুঃখর কথা কইলাম। তেরো তারিখ মানুষ সবাই পাইছেন তার মনোনয়ন বরাদ্দ, প্রতীক বরাদ্দ পাইছেন, আমি পাইতে পাইতে পাইলাম গিয়া বিশ একুশ তারিখ। এখন এই যে শর্ট সময়, আমার উনত্রিশ তারিখ হইছে নির্বাচন, আমি বিশ তারিখ পর্যন্ত আমি আমার প্রতীক নাই, আমার প্রতীকের কোনো খবর নাই। এখন এই যে অল্প সময়ের মাঝে আমি কেমনে কিতা করবো আমি জানি না। আমি সর্বোচ্চ আমার আমি যদি মানে সর্বোচ্চ দাবি থাকবো আপনার কাছে, আমার ফেঞ্চুগঞ্জ উপজেলাবাসীর কাছে, আমারে একটু দয়া করবা, একটু মায়া করবা, হ্যাঁ, আমার একটু অনুগ্রহপূর্বক উনত্রিশ তারিখ আমারে আমার উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আমারে জয়যুক্ত করবা। হ্যাঁ, আমি আপনার যেন সেবায় আমি নিয়োজিত থাকতাম পারি। আমার উপজেলা পরিষদ চেয়ারম্যান যেও হোকা, আমি তার লগে মিলিয়ে আপনারা সব সময় আপনার সার্বিক সহযোগিতায় আমি থাকবো। ও বলে আমার বক্তব্য শেষ। আদাব ও নমস্কার।